কেন তুমি একটা আমাকে ড্রেস পরতে দিছো, এটা আয়রন এরকম কেন? কেমন দেখা যেতেছে লাইফ এটা? খুবই বাজে। তোমাদেরকে বলছি যেগুলো দেখাবো সেগুলো আয়রন করে রাখবা।
যে উনি ড্রেস বিক্রি করতেছে, ভালো কথা, সুন্দর কথা, যে উনি ইনকাম করতেছে হালালভাবে, উনি ব্যবসা করতেছে। তাহলে এরকম করে এরকম মানে ফিটফাট হয়ে আসার কি দরকার ছিল? ফিটফাট মানে তো বুঝছেন, এতটাই হচ্ছে ওনার বিজনেস হচ্ছিল না। মানে আপনি একটা জিনিস চিন্তা করেন, এই ভিডিওটা যদি আপনার বাচ্চার সামনে গিয়ে পড়ে, ধরেন আপনার বাচ্চার বয়স সামহাও ধরে নেন বারো থেকে চোদ্দ বছর, তাহলে সে কি বুঝবে? সে এই ভিডিও থেকে কি নেবে? আসলে ড্রেস নেবে নাকি অন্য কিছু দেখবে? আর যারা হচ্ছে এই আঠারো থেকে ধরেন আঠারোর নিচ থেকে চোদ্দ পর্যন্ত যারা ছেলেরা আছে, তারা আসলে এটা কিভাবে নেবে? যাই হোক, আমি এই ব্যাপারে অতটা অজ্ঞ না, ঠিক আছে, তারপর আমি যতটুকু বলার আমি ঠিক ততটুকুই বলার চেষ্টা করলাম যে আসলে এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু হচ্ছে আপনার যুক্তি সম্পন্ন, এটা আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন।